নমস্কার, আপনারা দেখছেন Bengali medical tips YouTube channel. আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলে আসলাম। আজকের যে ভিডিওটি নিয়ে আমরা আলোচনা করব বিস্তারিত, এটির একটি ট্যাবলেট যার নাম আছে Femilon tablet. এটি শুধুমাত্র মেয়েদের জন্য, মেয়েদের জন্য এই Femilon ট্যাবলেটটি খুব উপকারিত এবং অনেক মেয়েরা ব্যবহারও করে থাকেন। যারা ব্যবহার করছেন তারাও দেখবেন, বা যারা ব্যবহার করছেন না ব্যবহার করবে বলে ভাবছেন তারাও ভিডিওটি দেখবেন, তাহলে অনেকটাই বেশি উপকারিতা পাবেন। যাই হোক, এই Femilon ট্যাবলেটটির সঙ্গে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে বলে থাকি, এটি কিন্তু একটি ফিমেল সেক্স হরমোনের মেডিসিন বা এটি হরমোনের প্লেন হরমোনের মেয়েদের হরমোনের মেডিসিনও বলতে পারে। যাই হোক, এটি কিন্তু একটি কিট, এটি একটি পাতায় একুশটি করে ট্যাবলেট হয়ে থাকে। একুশটির দাম রয়েছে তিনশো উনতিরিশ টাকা। এটির কম্পোজিশন রয়েছে ইথাইনিল ইস্ট্রাডিওল অ্যান্ড ডেসোজেস্ট্রেল। এটা আপনারা সব ফার্মেসিতে খুঁজলেও পেয়ে যাবেন। যদি কোনো ফার্মেসি ডিসকাউন্ট দেয় তাহলে অনেকটা কমেই পাবেন। তো যাই হোক, আমরা প্রথমে এই Femilon ট্যাবলেটের সঙ্গে একটু বিস্তারিত আমরা একটু জেনে নিলাম বা পরিচিত করে নিলাম। এবার মেন বেনিফিট কী আছে জানবো, তার আগে একটা ছোট্ট ব্রেক নেবো, ব্রেক নিয়ে ফিরে এসেছি, আপনারা সঙ্গে থাকুন। যাই হোক, আপনারা দেখলেন যে আমি একটি ছোট্ট ব্রেক নিয়ে ফিরে এসেছি। এখন আমরা এই মেন বেনিফিট কী আছে Femilon ট্যাবলেটটি বা খাওয়ার নিয়ম কী আছে আমরা জানবো এই ভিডিওটির মাধ্যমে। যাই হোক, খাওয়ার আগে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ করে তারপরে আপনারা খাবেন, কারণ একটি ট্যাবলেটের অনেক রকম ভিন্ন রকমের কাজ হয়ে থাকে, এটিরও কাজও অনেক রকম। যাই হোক, এটি মেয়েদের, যেসব মেয়েদের দেখবেন মেনোপজের সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই Femilon ট্যাবলেটটি ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। তাছাড়াও দেখবেন অনেক মেয়েরা দেখবেন নিয়মিত যৌন মিলন করেন বা শারীরিক সম্পর্ক করেন, অথচ বাচ্চা নিতে চাইছেন না, সেক্ষেত্রে এই ট্যাবলেটটি আপনারা নিয়মিত সেবন করতে পারেন। এটি একটি কন্ট্রাসেপটিভ পিল হিসাবেও ব্যবহার করা যায় এই Femilon tablet. তাছাড়াও দেখবেন মাসিকের সময় বা মেন্সের সময় বা পিরিয়ডের সময় দেখবেন বেদনাদায়ক যন্ত্রণা হয় অনেক মেয়েদের, সেক্ষেত্রে এই ট্যাবলেটটি ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থেকে থাকে। তাছাড়াও দেখবেন অনেক মেয়েদের কি হয়, ওভারির সমস্যা থেকে থাকে, সেই ওভারি বা ডিম্বাশয়ের বিকাশ ঘটানোর জন্য কিন্তু এই Femilon ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থেকে থাকে। চাইলে এটা আপনারা ব্যবহার করতে পারেন এবং এটি এই ট্যাবলেটটি কিন্তু মেয়েদের জন্য খুব একটি উপকারী ট্যাবলেট। তো এই ছিল আজকের ভিডিও এবং এটির খাওয়ার নিয়ম হলো অবশ্যই ডাক্তার পরামর্শ করে তারপরে খাবেন। সাইড ইফেক্ট বমি ভাব, মাথা ঘোরা, মাথা ঘুরছে, মাথা যন্ত্রণা, এরকম কমন সাইড ইফেক্ট আপনারা দেখা দিতে পারে। যাই হোক, খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেবেন। এই ছিল আজকের ভিডিও। যারা ফেসবুক পেজে দেখছেন পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউব চ্যানেলে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।